সাদা কালো শিবিরে ফিরতে চলেছেন এই বাঙালি ফুটবলার। হাতে মাত্র দুটো সপ্তাহ, তারপরেই শুরু হতে চলেছে কলকাতা ফুটবল লিগের নতুন মরশুম। সেই কথা মাথায় রেখে বেশ কিছুদিন আগে থেকেই অনুশীলন শুরু করে দিয়েছে কলকাতা ময়দানের একাধিক পরিচিত ফুটবল ক্লাব। খুব একটা পিছিয়ে নেই কলকাতা ময়দানের তিন প্রধান। ইতিমধ্যেই বেশ কয়েকদিন হয়ে গিয়েছে প্রস্তুতি শুরু করে দিয়েছে ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। খুব শীঘ্রই মাঠে নামছে তাদের পড়শি ক্লাব মোহনবাগান সুপার জায়ান্ট। ময়দানের তৃতীয় প্রধান তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের অনুশীলন নিয়ে গত কয়েকদিন ধরে ধোঁয়াশা থাকলেও বর্তমানে কেটে গিয়েছে সেই সমস্ত কিছু। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আজ অর্থাৎ বুধবার থেকেই প্রিমিয়ার ডিভিশন লিগের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে ব্ল্যাক প্যান্থার্সরা। এক্ষেত্রে দলের অন্যতম কোচ মেহরাজউদ্দিন ওয়ারু প্রথম কয়েকদিনে যে উপস্থিত থাকতে পারবেন না সেই তথ্য জানা গিয়েছিল আগেই। তাই এক্ষেত্রে ডেপুটির তত্ত্বাবধানে যে প্রস্তুতি শুরু করবে ময়দানের এই তৃতীয় প্রধান, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তবে আজ প্রথম দিন থেকেই যথেষ্ট চনমনে মেজাজে দেখা যায় দলের ফুটবলারদের। গত সিজনে হাকিম সেকেন্ডার তত্ত্বাবধানে বিরাট বড় ব্যবধানে জয় দিয়ে লিগ শুরু করেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব, কিন্তু পরবর্তীতে বজায় থাকেনি সেই ধারাবাহিকতা। সময় যত এগিয়েছে ততই পয়েন্ট নষ্ট করেছে এই তৃতীয় প্রধান, যার ফলে একটা সময় সুপার সিক্সের লড়াই কঠিন হয়ে উঠেছিল রেড রোডের এই ফুটবল ক্লাবের। পরবর্তীতে চ্যাম্পিয়নশিপের দৌড়ে নিজেদের নিশ্চিত করতে সম্ভব হলেও চূড়ান্ত সাফল্য আসেনি। সেই হতাশা কাটিয়ে নতুন সিজনে ভালো ফল করতে চায় শক্তিশালী এই ফুটবল দল। সেই মতো অনেক আগে থেকেই নিজেদের সক্রিয় করে তুলেছে ম্যানেজমেন্ট। আসলে শুধুমাত্র কলকাতা লিগ নয়, সর্বভারতীয় ক্ষেত্রেও সাফল্য পেতে মরিয়া সাদা কালো ব্রিগেড। সেই মতো বেশ কিছু বদল দেখা যেতে পারে দলের মধ্যে। শোনা যাচ্ছে আসন্ন ফুটবল সিজনে রেড রোডের এই ফুটবল ক্লাবে ফিরতে চলেছেন হীরা মণ্ডল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। গত মরশুমে পড়শি ক্লাব তথা ইমামি ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত ছিলেন বাংলার এই দাপুটে ডিফেন্ডার। তবে খুব একটা সুযোগ পাননি তিনি। এছাড়াও গত মে মাসেই তার সঙ্গে চুক্তি শেষ হয়েছে মশাল ব্রিগেডের। সেই সুযোগকে কাজে লাগিয়েই বাংলার এই পরিচিত মুখকে ফেরাতে চাইছে সাদা কালো শিবির। Bureau report, Kolkata24x7.in।